এখন আমরা আলোচনা করব verb এর নেগেটিভ ফর্মের ব্যবহার। ভার্বের নেগেটিভ ফর্মের ব্যবহার অ্যাকচুয়ালি অনেক সময় দেখা যায় যে ভার্ব দেওয়া আছে কিন্তু সেই ভার্বটাকে বাক্যের কনটেক্সট অনুসারে নেগেটিভ আকারে ব্যবহার করতে হচ্ছে। তাহলে আমরা কিভাবে সেই ভার্বটা রাইট ফর্ম করব সেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। দেখো, অনেক সময় not plus to B, অর্থাৎ টু বি ভার্বের আগে নট এভাবে দেওয়া থাকে, আবার অনেক সময় নট যোগ হ্যাভ অথবা নট যোগ মূল ভার্ব এভাবে অনেক সময় দেওয়া থাকে। বিশেষ করে এইচএসসির ক্ষেত্রে এটা মানে ব্র্যাকেটে যখন দেওয়া থাকে এভাবে উল্লেখ করা থাকে, অথবা অনেক সময় লেখা থাকে ভার্বটা দিয়ে যে এই ভার্বটা ব্যবহার করো ইন the negative, অর্থাৎ verb use in the negative এভাবে বলা থাকে। এভাবে যদি বলা নাও থাকে তবুও অনেক সময় দেখবা প্যাসেজ যখন আমরা রাইট ফর্ম করব তখন কনটেক্সট অনুসারে ওই বাক্যটাতে অনেক সময় নেগেটিভ বাক্য গঠনের প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে আমরা ভার্বটার নেগেটিভ ফর্ম কিভাবে নির্ধারণ করব আমরা জেনে নিই। তো এক্ষেত্রে কি করতে হবে, উক্ত বাক্যের টেন্স, অর্থাৎ যে বাক্যটার রাইট ফর্ম করতে হবে ওই বাক্যটার টেন্স এবং উক্ত বাক্যের সাবজেক্টের নাম্বার ও পার্সন অনুসারে সাহায্যকারী ভার্ব এবং তার সাথে একটা কি ব্যবহার করতে হবে, নট ব্যবহার করতে হয়। অর্থাৎ যে বাক্যটাকে নেগেটিভ সেন্সে রাইট ফর্ম করতে হবে সেই বাক্যের টেন্স এবং ওই বাক্যের সাবজেক্টের নাম্বার এবং পার্সন অনুসারে কি হবে, সাবজেক্টের পরে একটা সাহায্যকারী ভার্ব বসবে এবং এই যে তারপর একটা নট বসাতে হবে এবং ভার্বের মানে বেস ফর্মটা ব্যবহার করতে হবে। যেমন দেখো এইখানে Shammi dash study in the negative, হ্যাঁ অ্যাটেন্টিভলি, এইখানে কি করতে হবে, গ্যাপে স্টাডি ভার্বটাকে নেগেটিভ সেন্সে ব্যবহার করতে হবে। তাহলে আমরা কিভাবে ব্যবহার করবো, এই রাইট ফর্মটা কি হবে, দেখো এর রাইট ফর্ম হবে does not study. Shammi third person singular number, বাক্যটা যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট সো সাহায্যকারী ভার্ব নিলাম ডাজ, বাক্যটাকে নেগেটিভ করার জন্য এরপরে একটা নট, আর এরপরে আমরা জানি যে প্রেজেন্ট ইনডিফিনিটের নেগেটিভ বাক্যে ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম বসে, সো এখানে হবে ডাজ not study. একইভাবে দেখো ইট ব্র্যাকেটে আছে not to B, মানে টু বি ভার্বকে নেগেটিভ আকারে ব্যবহার করতে হবে, নেগেটিভ সেন্সে ব্যবহার করতে হবে। ইন্টারেস্টিং অ্যাট অল, তাহলে এখানে ভার্বের সঠিক রূপটা কি হবে, is not. Two বির পরিবর্তে আমরা এখানে নেব ইজ, আর যেহেতু নট কথাটা উল্লেখ আছে মানে নেগেটিভ সেন্সে ব্যবহার করতে হবে, সো আমরা এখানে ব্যবহার করব নট. অনেক সময় টেক্সটের ক্ষেত্রে বা প্যাসেজের ক্ষেত্রে এরকম নট উল্লেখ নাও করা থাকতে পারে, আবার এই যে ভার্ব উল্লেখ করে যে use it in negative sense, এভাবে নাও বলা থাকতে পারে। এগুলো সাধারণত ইউনিভার্সিটি পরীক্ষা, কম্পিটিটিভ এক্সাম এবং ইন্টারমিডিয়েটের বা এইচএসসির রাইট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে এগুলো উল্লেখ করা থাকে, কিন্তু এসএসসি পর্যায়ে উল্লেখ করা থাকে না। সেক্ষেত্রে তোমাকে কনটেক্সট বুঝে তারপরে কি করতে হবে, বাক্যটাকে নেগেটিভ করতে হবে। তাহলে আমরা কিন্তু নেগেটিভ আকারে কিভাবে ভার্বের রাইট ফর্ম করতে হয় এটা কিন্তু আমরা বুঝতে পারলাম। যারা বুঝতে পেরেছো তারা এই যে এই নিম্নোক্ত বোর্ডগুলিতে আসা কোশ্চেনগুলো এই নিয়মের অধীনে যতগুলো আসছে সবগুলো একসাথে সলভ করবে, তাহলে এই নিয়মের মর্মার্থ তোমার ব্রেইনে একদম সুন্দরভাবে গেঁথে যাবে।